এ মজা নেই, বাড়ি আইছিস? দ্রুত গোসল কর, দ্রুত গোসল কর, বাজারের দিক যেতে হবে, দ্রুত গোসল কর।
আব্বা কটা খাইয়ে যাবো না আব্বা?
মানে কত খাবি, কত খাবি তুই? হ্যাঁ, খাওয়ার মতো কিছু থইছি? হুম, তোর তরকারি ভাত তরকারি যা ছিল সব তুই খেয়ে ফেলিছিস। এখন বাজারে যেতে হবে, বাজার করে এনে তারপরে খেতে হবে। এই নাই ফল খা, এই ফল খা তুই।
কি কও, বাড়ি খাওয়ার মতো কিছু নেই? তা তুমি এখন আবার বাড়ি বসে রয়েছো কি তুমি? চলো চলো বাজার যেতে হবে।
এ খোকা ভাই, এ খোকা ভাই, এ দাঁড়াও দাঁড়াও। বলছি তোমার এই ছাতা খানে এলো হাতি, এ এর বাড়ি খাতি দাও না, দেশের যা তা চুরি এরে খাই বেড়াচ্ছে। এ শুরু করেছে কে বুঝলাম না তো ভাই।
জসিম কাকা, কথাটা কিরাম হয়ে গেল না?
আচ্ছা।
হ্যাঁ, মানে তুমি তুমি কিন্তু বুঝতেছো না, আমার একটা আমার একটা সম্মান আছে, আর আমার বাপের তার আমার চেয়ে বেশি সম্মান আছে। আর এত বড় সম্মান হলো আমার বাপ, তার সামনে তুমি আমার কঠিন একটা অপবাদ দিচ্ছ, কই দিলাম। কাজটা কিরাম হয়ে যাচ্ছে, ভালো হবে না কই দিচ্ছি।
তুই আমার সম্মানের কথা কইছিস রে, সেটা নাই আমি তোর মাইনে নিতে পারতেছি। তোর সম্মানের কথা কোন ভাবে কইস? এ তোর সম্মান আছে? তোর কি কোনো সম্মান আছে? তোর যদি সম্মানই থাকতো এই জসিমের মতো লোক তোর কি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়াতে পারতো? দাঁড়াইতে তোর সম্মান, তুই তুই কোনো কথা কবি না, তোর কোনো সম্মান নেই, তুই চুপ করে থাক। এ জসিম ভাই, কি হয়েছে ক, কি কি সমস্যা ক?
আরে ভাই সমস্যার কথা আর কি কব, তোমার এই যে সাল ও পাক্কা চোর, এক চোরের এক এক নম্বরে আছে ও। আমার গাছের এর এত বড় একটা কাঁঠাল বাজারে নিলে সর্বনিম্ন দুশো টাকা বিক্রি হতো, ও চুরি এর একা বড় হইতেছে। খাইছে তো খাইছে, সাথে বিসি কটাও সাথে নিয়ে চলে গেছে।
কাকা মিথ্যা অপবাদ দিচ্ছ কয়ে দিলাম। আমি মানতেছি কাঁঠাল আমি খাইছি, কিন্তু বিচি আমি নিয়ে আসিনি। ওই ওইসে কি ওই অতিরিক্ত খিদে লাগিছিল তো, খিদের চোটে কাঁঠাল খাতি খাতি বিচি ফেলাতে আর মনে নেই, ও বিচিও খাই ফেলাইছি।
আরে আমার আদলে কথা রে, মানে কাঁঠালের সাথে বিচিও খেয়ে ফেলেছি। এই শালার খানিয়ালা, এই কাঁঠালের সাথে বিচি কোনো মানুষ খায় নাই। মানে খাইছে ঠিক আছে, ঠিক আছে খাইছি, বাথরুমে যাই দেশ কেন সেন্নি কিরাম লাগে, আর কি জ্বালা তুই সেন্নি বুঝিস কেন? শালার বেতামিজ খানিয়ালা কনকার। এ জসিম ভাই, তোমার এই এনার কথা করতে হবে না, কাঁঠালের দুশোটা তো আমি দিয়ে দিবেন, যাও তুমি যাও।
না খোকা ভাই, খালি কাঁঠালের ঠা দিলে আসছে না, তোমার সাল তোমার নামে বাইরের খাতা খুলেছে আমার দোকানে, সেই বাইরের ঠা কটাও দাও।
আমি কেন মরি না?
এ জসিম, জসিম তো কি শোনালি? ও বাই খাইছো মানে তা আমার নাম বাই খাইছো মানে আমি এই পর্যন্ত পাঁচটা টাকার দ্বারে বাই খেলাম না, মানে কষ্টের করে কলমের কালিও আমি খরচ করতে দিই না, আমার নামটা যাতে খাতায় না ওঠে ভাই। আর আমার নামে বাইয়ের খাতা খুলিছে তোর।
আব্বা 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 তুমি তুমি রাগ করে না আব্বা, ওই মাঝে মাঝে পাঁচ দশটা খাতা আমার কি, তাই ছাড়া তেমন কিছু না।
কথা কইস না, এ মুখ এর মুখ বন্ধ রাখ, তুই মুখ দিয়ে কোনো কথা কম না, রাগ আর উঠাইস না তুই, টোটাল দিনে রাগ উঠাইস না। এ জসিম এই তুই কত ভাবি আমার ক, বাই বাই কত ভাবি তাই আমি তোর দিয়ে দিচ্ছি, কয়টা ভাবি ক?
খোকা ভাই, বিল এই সপ্তাহটা তো হিসাব করিনি, তবে গত সপ্তাহটা হিসাব করেছিলাম ছয় হাজার তিনশো কয়টা জন হয়েছিল ভাই।
আব্বা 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 বাইঙ্গা পড়ে না, না না আরে বাপু, এই এই সপ্তাহে তো বেশি টাকা খাইনি মনে হয়, বেশিটা বিল হয়নি তাই না কাকা? হয়তো সর্বোচ্চ হাজার খানেকটা হতে পারে।
জসিম, জসিম দ্রুত অ্যাম্বুলেন্স খবর দে, জসিম দ্রুত অ্যাম্বুলেন্স, রোগী নিতে হবে, দ্রুত অ্যাম্বুলেন্স খবর দে।